অনেকেই প্রশ্ন করে স্টার পেলে কি হয়, স্টার কিভাবে কিনে, স্টার কিভাবে সেন্ড করে। তো সকল প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। তবে একটা কথা বলি, স্টার পাওয়া মানে হচ্ছে ডলার পাইতেছেন। কিভাবে ডলার পাইতেছেন আপনি সেই বিষয়ে জানতে হলে আপনি আমার পূর্ণ ভিডিওটা দেখেন। তা আমরা এখন চলে আসব কমেন্ট বক্সে। শুরুতে দেখাবো কিভাবে স্টার সেন্ড করতে হয়। তো আমার সামনে চলে আসলো মামুন ভাইয়ের আইডি। আমি এই আইডিতে একটা স্টার সেন্ড করবো এখন। দেখুন, হ্যাঁ, গিফটে ক্লিক করলাম, এখন চমৎকার লিখলাম, সেন্ডে ক্লিক করলেই স্টারটা অলরেডি সেন্ড হয়ে গেছে। দেখেন, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে স্টার সেন্ড করতে হয়। ভিডিওর ক্ষেত্রেও সেখান উপরে লেখা থাকবে শো সাপোর্ট, আপনি সেন্ড করতে পারবেন। ভাই স্টার পাইলে কিভাবে ডলার পাইলেন সেটা বুঝে নিন। এই যে আমি এখন স্টার কিনে দেখাইতেছি, দেখেন আমার কার্ড যেহেতু অ্যাড আছে ফেসবুকের সাথে, আমি শুধু টাকার অ্যামাউন্টে আর স্টারের অ্যামাউন্টে ক্লিক করবো আর প্রসেস করব। প্রসেসিং হচ্ছে, দেখেন খুবই সিম্পলি এটা খুব এই যে সাকসেসফুল হয়ে গেছে। এখন স্টারটা আমার ব্যালেন্সের সাথে যোগ হয়ে যাবে। তা আমি অনেকগুলো স্টার এখান থেকে কিনে দেখাবো, তা আপনারা দেখতে থাকেন, কিন্তু এর ভিতর আমার কথাগুলো শুনেন। তো অনেকে মনে করে যে স্টারটা আসলে ভাই কি? ভাই স্টার মানে হচ্ছে ডলার। কেমনভাবে? সেটা হচ্ছে আপনাকে যদি কেউ একটা স্টার সেন্ড করে এক সেন্ট ডলার আপনার অ্যাকাউন্টে জমা হবে। একশো স্টার একশো স্টার সেন্ড করলে এক ডলার জমা হবে, এক হাজার স্টার সেন্ড করলে দশ ডলার জমা হবে। এখন এই ডলারটা আপনি কিভাবে আর্নিং করবেন, মানে কিভাবে টাকাটা তুলবেন? যখন আপনার আইডিতে পাঁচশো স্টার, এক হাজার স্টার, দুই হাজার স্টার, পাঁচ হাজার স্টার, দশ হাজার স্টার, এক একজনের ক্রাইটেরিয়া এক এক রকম। ফেসবুক পাঁচশো স্টারে কাউকে সেট আপ দেয়, কাউকে এক হাজার স্টারে সেট আপ দেয়, কাউকে দুই হাজার স্টারে সেট আপ দেয়, কাউকে দশ হাজার স্টারে সেট আপ দেয়। যখন আপনার আইডিতে সেট আপ হয়ে যাবে তখন আপনি সেট আপ অপশনে ক্লিক করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার নাম, জন্ম তারিখ, হ্যাঁ, ব্যাংকের পাসকোড, আপনার পোস্টাল কোড, আপনি এগুলো দিয়ে দিলে আপনার আইডিতে সেট আপ চলে আসবে। আর ফেসবুক প্রতিনিধিরা প্রত্যেক মাসের বারো থেকে বিশ তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। স্টার কি আর প্রশ্ন করবেন না। তাই যারা আপনাদেরকে স্টার সাপোর্ট করে তাদেরকে অলওয়েজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আশা করি পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে ভাই, স্টার আমরা কিভাবে কিনবো? ভাই আপনি সব সবাই স্টার কিনতে পারবেন না। আপনার স্টার কিনতে হলে ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, আপনার অ্যাকাউন্টে ডলার থাকা লাগবে, আপনার ই পাসপোর্ট লাগবে। ডুয়েল কারেন্সি কার্ড করতে হলে আপনার পাসপোর্টে ডলার এন্ডোর্স করাইতে হবে। সেই বিষয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, আপনি সেই বিষয়গুলো দেখবেন। তো আজকের প্রসেস হচ্ছে স্টার কি, স্টার পাইলে কি হয়, আমি আপনাদেরকে আশা করি এ টু জেড বোঝাতে পেরেছি। তাই স্টার আর্নিং করুন, বেশি বেশি স্টার পাইলে আপনি বেশি বেশি ডলার পাইলেন। শুধু ফেসবুক স্টারের মাধ্যমে না, আপনাকে বিভিন্ন মাধ্যমে ইনকাম দিচ্ছে, ইনস্টিম্যাট থেকে দিচ্ছে, বোনাস থেকে দিচ্ছে, সাবস্ক্রিপশন দিচ্ছে, এবং আপনাকে আরও যে মনিটাইজ পার্টনারশিপ যেটা দিচ্ছে, অ্যাড পার্টনারশিপ, সেটা থেকে ইনকাম দিচ্ছে। আশা করি ফেসবুক চালান, ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, আপনার বন্ধুরা আপনাকে স্টার দিয়ে সাপোর্ট করবে এবং আপনিও ডলার ইনকামে উৎসাহী হবেন। বেকার বসে না থেকে আপনিও ইনকাম করতে থাকেন। আর আপনার আইডির ক্রাইটেরিয়া ভালো হলে ছবি, ভিডিও সবখানে স্টার পাবেন। জাজাকাল্লাহ খায়ের। ভিডিওটা ভালো।